আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো 33 ওয়াটের পিডি ফাস্ট চার্জিং এবং ইউনিভার্সেল adaptor, ট্রাভেল adaptor. আপনি পৃথিবীর যে কোনো জায়গায় এটা দিয়ে ট্রাভেল করতে পারবেন এটা সাথে নিয়ে, এবং এটা যে কোনো জায়গায় আপনি চার্জ দিতে পারবেন, খুব দ্রুত চার্জ হবে। এটা হলো ম্যাকডোডো কোম্পানি, খুবই ভালো, 100% original প্রোডাক্ট এবং এ যাবৎকালের সেরা যত চার্জার আছে ইউনিভার্সাল সবচাইতে সেরা। এটার মধ্যে এই যে দুইটা ইউএসবি আছে, একটা একটা দুইটা, আর এই যে এখানে একটা টাইপ সি, তাও এই যে 33 ওয়াট, এই দেখেন 33 ওয়াট লেখা আছে, এই যে 33 ওয়াট ফাস্ট চার্জিং। তো এটা দিয়ে আপনার মানে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যেতে পারবেন সাথে করে। এটা আপনাদের অনেক উপকার আসবে। যেমন আপনার ল্যাপটপ ট্যাপটপ সবই চালাতে পারবেন, ইউএস, কানাডা, তারপরে ইউই, ইউকে, অস্ট্রেলিয়া, মানে ইউরোপের দেশগুলো তো পারবেন, তারপরে আপনার বিভিন্ন দেশে সব দেশেই পারবেন। ইউনিভার্সাল অর্থ সব কিছুই। যাই হোক, তা আমাদের <clears throat> এই প্রোডাক্টটার আমরা দাম বলে দিব। এই প্রোডাক্টটার দাম হলো 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। আর আমাদের ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ, যাদের লাগবে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো 01910900013। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এই প্রোডাক্টটা নিয়ে কোনো মানে সন্দেহ নাই, 100% original প্রোডাক্ট, এতে কোনো ভেজাল নাই। এই প্রোডাক্টটা যারা ইউজ করবেন তারাই বলবেন অনেক হেভি একটা প্রোডাক্ট। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দিতে পারি আর না দিতে পারি, ভালো পরামর্শ দিব ইনশাল্লাহ। আর ভালো মানের জিনিস নিয়ে আমরা কাজ করি, যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে অনেক মানুষ দেখতে পারবে। অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর গ্যাজেটের যা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দিয়ে দিছি এবং স্ক্রিনেও দিয়ে দিব, লাগলে যোগাযোগ করবেন। আর ইউনিভার্সাল adaptor, যে কোনো অ্যাডাপ্টার লাগলে আমাদের কাছে ফোন দিবেন। এটার আরও 12 ওয়াটের আছে, 33 ওয়াট আছে, 20 ওয়াটেরও আছে। তো আপাতত আমাদের স্টকে আছে 12 ওয়াট আর হলো 33 ওয়াট। তো 12 ওয়াটে আবার টাইপ সি নাই, শুধু ইউএসবি। আর এই 33 ওয়াট যেটা, এটা তো দেখতেছি নি টাইপ সি সহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।